দু হাজার চব্বিশ সালে কুড়িগ্রামের পৌর এলাকায় সাতটি সড়ক সংস্কার করা হয়। তবে এক বছর না যেতেই এসব সড়কের বিভিন্ন স্থান দেবে গেছে, ধরেছে ভাঙন। এতে চলাচলে প্রতিনিয়তই সৃষ্টি হচ্ছে ভোগান্তি। স্থানীয়রা বলছেন, সড়ক সংস্কারকালীন ওঠা অনিয়মের অভিযোগ আমলেই নেয়নি ঠিকাদার বা পৌর কর্তৃপক্ষ। সম্প্রতি এ বিষয়ে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। জানিয়েছে, প্রাথমিকভাবে মিলেছে সংস্কার কাজে অনিয়মের সত্যতা। দুদকের প্রতিবেদনের ওপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে পৌরসভার প্রশাসক। জামিল মিয়ার ছবিতে বাদশা সৈকতের রিপোর্ট।
ভেঙে গেছে সড়কের দুই পাশ, আবার অনেক স্থান দেবে যাওয়ায় ভরাট করা হয়েছে মাটি দিয়ে। এতে চলাচলে প্রতিনিয়তই সৃষ্টি হচ্ছে ভোগান্তি। অথচ সড়কগুলো সংস্কারের পর পার হয়নি এক বছরও। দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন সময় Kurigram শহরের কয়েকটি এলাকার ষাটটি সড়ক সংস্কারের উদ্যোগ নেয় পৌর কর্তৃপক্ষ। স্থানীয়রা জানান, সে সময় সড়ক সংস্কারে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। তারা অভিযোগ করেন, অনিয়মের প্রতিবাদ করলেও আমলে নেয়নি সংশ্লিষ্ট ঠিকাদার।
এই রাস্তাটার মধ্যে গাড়ি চলা অসম্ভব, মানে গাড়ি চলা যায় না, রিস্ক হয়ে যায়, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হওয়ার পারে।
যারা কাজ করছিল আমরা তাদেরকেই বলছি যে রাস্তা এত নিচে করে ঢালাই দেয়।
ওনারা নিজেদের মতো করে কাজ করে দিয়ে ছেড়ে দিয়ে গেছে। তারপর পরের দিন থেকে রোড ভাঙা শুরু হয়ে গেছে।
স্থানীয়দের অভিযোগে সম্প্রতি পৌর এলাকার সড়কগুলো পরিদর্শন করে কাজের মান পরীক্ষা করে দুর্নীতি দমন কমিশন, সংগ্রহ করে নির্মাণ সামগ্রীর নমুনা। দুদক জানায়, প্রাথমিকভাবে মিলেছে সড়ক সংস্কারে অনিয়মের সত্যতা।
বিভিন্ন জায়গায় দেখেছি থিকনেস পরীক্ষা করে দেখা হয়েছে যে কোনো জায়গায় আঠারো আঠারো মিলিমিটার, কোথাও বিশ, কোথাও একুশ, এটা পঁচিশ থাকার কথা ছিল। এবং পরবর্তীতে এক্সপার্ট টিম ওনারা পরীক্ষা নিরীক্ষা করবেন, আমরা স্যাম্পলও গ্রহণ করেছি, ওনারা রিপোর্ট দিবে, তার পরিপ্রেক্ষিতে বলা যাবে যে কী ধরনের কাজ হয়েছে।
তদন্ত শেষে দুদকের দেয়া প্রতিবেদনের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নেয়ার আশ্বাস পৌর প্রশাসকের।
Kurigram পৌরসভা থেকে আমরা সহযোগিতা করছি। এখন যেহেতু তারা তদন্ত চলমান আছে, চলমান রিপোর্ট আসুক, দেখার পরে আমরা পরবর্তী বিষয়টা দেখব।
দুদকের তদন্তাধীন Kurigram পৌর এলাকার ষাটটি রাস্তার দৈর্ঘ্য সাত দশমিক দুই সাত কিলোমিটার। এসব সড়ক সংস্কারে সরকারের খরচ হয়েছিল তিন কোটি পঁয়ষট্টি লাখ টাকা। বাদশা সৈকত, সময় সংবাদ, Kurigram.